নমস্কার আমি ঋক দীপসেনগুপ্ত আজকের থেকে আমাদের শুটিং শুরু হচ্ছে নতুন প্রজেক্টের আর ঋকের চরিত্র মধুবনির চরিত্র আর মিহির চরিত্র এই তিনটে চরিত্র মিলিয়ে কিন্তু আমাদের এই সুন্দর মিষ্টি গল্পটি আসতে চলেছে এখন আমরা আপাতত বসে আছি একটা বৃষ্টির একটা সিকোয়েন্স হবে এবং সেটার জন্য ওয়েট করছি আমরা দুজন ও আমাকে প্রচুর জ্বালাতন করছি কি আমাকে জ্বালাচ্ছিস হ্যাঁ বলছে আবার তোর কিছু বক্তব্য আছে হ্যাঁ কিছু বলবি হ্যাঁ বল আমি জল খাব জল খাবি দাঁড়াম আম্মামকে আমি ডাকছি হ্যালো আমি মধুবনী আর এখন আমরা আছি আমাদের প্রোমো শ্যুটে একটা নতুন কিছু আসতে চলেছে জি বাংলার পর্দায় আপনাদের খুব খুব ভালো লাগবে এবং আমার একটা পুচকে মেয়ে আছে তার সাথে আমার এখন সিন চলছে এবং আমরা ভীষণ মজা করে সিন চলছি মনেই হচ্ছে না এখন এতটা রাত হয়েছে সবাই মিলে খুব ভালোভাবেই করছি আর একটা অন্য রকমের একটা কিছু গল্প আসবে একটু হাটকে আজকে চলে আসছি শুট করতে সবাই দেখছেন এখানে আছে এখন আমার শুট হবে আমি এখন শুট করব আমার নাম মিহিকা তো আপনাদের আশা করি খুব ভালো লাগবে সবাইকে কিন্তু জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে